নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে চলে এসেছি গাছের সুপার ফুড, যেটা গাছের স্বাস্থ্য ভালো রাখতে তার বিশেষ ভূমিকা পালন করে। খুব সহজ পদ্ধতিতে দেখাবো যাতে আপনাদের গাছের স্বাস্থ্যগুলো এইরকম সুন্দর সুগঠিত হয়। আমার ছাদ বাগানে আমি এইরকম সুন্দর সুন্দর সবজি ফলাই, শাক ফলাই, বিভিন্ন রকম যতটা সম্ভব ফুল। তো আপনাদের ছাদ বাগানে সুন্দর গাছের শরীর স্বাস্থ্য ভালো রাখতে আপনারা এই সুপার ফুড ব্যবহার করতে পারেন, যেটা প্রয়োগ করলে একদম গাছ তার নতুন জীবন ফিরে পায়। তো বন্ধুরা, আপনাদের সকলের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য। আমরা অনেকেই আছি বাগান প্রিয়, কিন্তু ছাদ বাগানে কিভাবে সুন্দর সুন্দর এরকম ফুলে ফলে ভরে উঠবে সেই টিপসটা জানি না। অনেক সময় আমরা যত্ন সহকারে গাছ লাগালেও তাদের রীতিমতো যত্ন করলেও ঠিকমতো তারা বেড়ে ওঠে না। দেখুন সাধারণ সাধারণ নয়নতারা গাছ কত সুন্দর হয়েছে। কিছু কিছু টিপস যদি আপনারা ফলো করেন তাহলে এই রকম সুন্দর ছাদ বাগান আপনারা গড়ে তুলতে পারবেন, যেটা আপনাদের অসময়েও অনেক সময় সৌন্দর্য বর্ধন করবে আপনাদের ছাদ বাগানে। তো সেই সুপার ফুডটা আপনারা মাসে একবার প্রয়োগ করলেই এইরকম সুন্দর ছাদ বাগান আপনারা পেয়ে যাবেন। তো বেশি কথা না বাড়িয়ে দেখুন এই রকম সুন্দর গাছের স্বাস্থ্য থাকতে মানে রাখতে আর কি, তো আমরা সেই সুপার ফুডটা ব্যবহার করব। আমি আমার ভিডিও কোনো রকম এডিটিং ছাড়াই করি, তো পুরো ডাইরেক্টলি ভয়েস দিই, তাই নয়েজ হয়তো আসতে পারে, তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমাকে একটু ক্ষমা করে দেবেন। সেই সুপার ফুডটা হচ্ছে এটাই, যার কথা এতক্ষণ আপনাদেরকে বলছি। মাত্র হাফ চামচেরও কম নিয়ে এক বালতি জলে গুলে আপনারা এটা মাসে একবার গাছে প্রয়োগ করতে পারেন। তাতে গাছের যেমন স্বাস্থ্য বৃদ্ধি পাবে, তেমনি তারা মাটি থেকে পুষ্টি আর তাদের শেকড়ও বেশ মজবুত হবে। তার জন্য দেখুন এইরকম বালতি ভর্তি জল নিয়ে নিতে হবে। জলের মধ্যে এইরকম আমাদের এই সুপার ফুডটা মিশিয়ে দিতে হবে। এবারে দেখুন জলটা আস্তে আস্তে কালার চেঞ্জ হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন জলের কালারটা পুরো আলাদা হয়ে গেল। এবারে মগ দিয়ে ভালো করে গুলে নিতে হবে। এভাবে আমরা গুলে নেব।
দেখুন গুলে নিয়েছি। এবারে অল্প অল্প করে আমরা যেমন গাছে জল দিই সেই রকমই জল দিয়ে দেবো। প্রত্যেকটা গাছেই দেবো। যে গাছে যেমন জল প্রয়োজন সেইভাবে কিন্তু আমাদের দিতে হবে। আমার ছাদ বাগানে তো কিছু কিছু গাছ আমি করেছি, তো সব গাছে তো দেখানো সম্ভব নয়। যতগুলো গাছ আছে আপনারা সেই রকম বালতিতে মিশিয়ে যত বালতি লাগবে সেইরকম হাফ চামচেরও কম দিয়ে আপনারা জলটা গুলে নেবেন, দিয়ে প্রত্যেকটা গাছের গোড়ায় দিয়ে দেবেন। দেখুন আমার ছাদ বাগানে আমি এইরকম লাগিয়েছি, ধনে পাতাগুলো কত বড় বড় হয়েছে। পালং শাক দেখুন, দেখুন একটা মাত্র পেঁয়াজ গাছ, তার থেকে দেখুন পেঁয়াজ কলিও বেরিয়েছে কত সুন্দর। এই রকম সুন্দর সুন্দর ফলন পেতে আপনারা এটা ব্যবহার করবেন। তো বন্ধুরা ভাবছেন এতক্ষণ আমি ভনিতা কেন করছি। যে সুপারফুডের কথা বলছি সেটা হচ্ছে দেখুন এই Humic acid. এইভাবে আপনারা প্যাকেটেও পেয়ে যাবেন বাজার থেকে, আবার এরকম কৌটোতেও পেয়ে যাবেন। দেখুন এটা আমার 3 বছরের লঙ্কা গাছ। লঙ্কা গাছে দেখুন আমি রীতিমতো এই Humic অ্যাসিডের জল প্রয়োগ করি, তাতে দেখুন সুন্দর সুন্দর আবারও নতুন রূপে ফিরে আসছে। বললে হয়তো বিশ্বাস করবে না, দেখুন আমার এই ফুলকপি গাছটা 1 বছর আগেকার, কতগুলো ফুল হয়েছে। গাছের গোড়াটা দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন যে কত বছরের বয়স আছে। দেখুন প্রত্যেকটা ডালে কিন্তু ফুলকপি হয়েছে, ছোট বড় সব রকমই মিলিয়ে। আর দেখুন এইরকম টবেও সুন্দর সুন্দর আপনারা ভর্তি ফুল পেতে পারেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। সাথে সাথে যদি বেল আইকনটা প্রেস করে রাখেন।
এটা চারা থেকে বড় সমস্ত গাছে আপনারা দিতে পারবেন। আর যদি যখন কোনো গাছ লাগান তাহলে সাধারণ জল না দিয়ে এই Humic acid জলটা গুলে দিয়ে দেবেন, তাহলে গাছটা তাড়াতাড়ি লেগে যাবে, তাদের শিকড় বৃদ্ধি করতে সাহায্য করবে আর এরকম ফুলে ফুলে ভরে উঠবে আপনার বাগান। দেখুন আমার ছাদ বাগানে মেথি হয়েছে। মেথি গাছেও শাকেও আমি এইরকম এই Humic অ্যাসিডের জল দিয়ে থাকি। পালং শাকও হয়েছে দেখুন। আগের ভিডিওতে স্ট্রবেরি গাছের ছবি দিয়েছি কিভাবে পরিচর্যা করবেন। দেখুন স্ট্রবেরি গাছও আমি এই Humic acid দিয়ে থাকি। তবে আমার ছাদ বাগানে জানেন তো কে এসে খেয়ে যাচ্ছে ফল, তাই এরকম প্লাস্টিক ঢাকা দিয়ে রেখেছি। কালাঞ্চ থেকে শুরু করে আপনারা সমস্ত গাছে এই জলটাই দেবেন। তো বন্ধুরা, আপনার পাশে থেকে এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নতুন আর এরকম সুন্দর সুন্দর ভিডিওতে। আর আপনারা কোন বিষয়ে বেশি ইন্টারেস্ট বা আপনাদের যদি হেল্প করতে পারি তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার যথা সাধ্যমতো ক্ষুদ্র জ্ঞান দিয়ে আপনাদেরকে হেল্প করব। আমি যেখানে সেখানে ছড়িয়ে দিয়েছি দেখুন পালং শাক। পালং শাকও শীত প্রায় শেষের দিকে, তো পালং শাক কি সুন্দর হয়েছে দেখুন, একদম জঙ্গল বলতে গেলে জঙ্গলেই ছড়িয়ে দিয়েছি। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও বলছি পাশে থাকবেন। টাটা সবাইকে, টাটা।